নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা এঙ্গেজমেন্ট সেরেমনির ভিডিও নিয়ে। তো ভিডিওটির সাথে তোমরা থেকো আর পাশে থেকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যেহেতু এখন গরমকাল চলছে আর সেহেতু দিনের বেলাতে অনুষ্ঠানটা করা হয়েছিল, রাতের দিকে যদি বৃষ্টি টিষ্টি হয় সেই কারণটা ভেবে দিনের বেলাতে করা হয়েছিল। আর আজকে আমরা যার এঙ্গেজমেন্ট সেরেমনিতে এসেছি সে হচ্ছে আমার ছোট্ট ননদ। তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর তাকে লাগছে, কত মিষ্টি সাজিয়েছে। আসলে এই দিনগুলোতে সবাইকে খুবই সুন্দর লাগে, একটা জেলা ঠিকই চলে আসে। তো আমরা একটু বাইরের দিকে চলে এসেছি একটু ভিডিও টিডিও করার জন্য। আসলে ভিতরটা খুবই গরম। তারপরে এখানে এসে সবাইকার সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে আমার সব পিসিমণিগুলো বসেছিল, তাই ভাবলাম এখন একটু ভিডিওটা নেওয়া যাক। আর এখন দেখো কত সুন্দর করে কেকটা সাজানো হয়েছে, তাদের দুজনের আংটিগুলোকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখন তাদের প্রস্তুতি চলছে কেক কাটার জন্য, তার জন্য সকলকে একসাথে ডাকছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওদের দুজনকে এত সুন্দর সেদিনে লাগছিল, তোমরা দেখে বুঝতেই পারছো। আর সব কিছু যেহেতু ম্যাচিং ম্যাচিং করেছিল তার জন্য আরও সুন্দর লাগছিল। আসলে দুজনকে খুব বাচ্চা বাচ্চা লাগছিল, খুবই সুন্দর এবং মিষ্টি লাগছিল। দেখো এখানে সকলকে বড়দেরকে ওরা প্রণাম করে নিল, তারপর এখন কেক কাটিং হবে। আর কেকটাও দেখতে অসাধারণ ছিল। এই তো বিয়ের পর্ব শুরু হয়ে গেল, এখন এঙ্গেজমেন্ট দিয়ে শুরু হলো, তারপরে একে একে যে এখনকার বিয়ের যে কত রকমের অনুষ্ঠান হবে সেটা এখন দেখার। সব কিছুই তো ঠিকঠাকই ছিল, তো গরমটা এত পরিমাণে ছিল যে আমরা নাজেহাল হয়ে গিয়েছিলাম। তবে বিয়েটা ভেবো না, বিয়েটা শীতকালে, বিয়েটা খুবই সুন্দরভাবে হতে চলেছে। এখন অবশ্য দেরি আছে, কয়েক মানে 2 মাস 3 মাস দেরি আছে। শুধুমাত্র কেক কাটলে তো হবে না, তার আগে যে কত রকমের কত পোজ দিয়ে ফটো তুলে নিচ্ছিল সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর এখন এখানে সবাই ফটো তোলাতে ব্যস্ত। দেখো ফ্যামিলির সবাই একে একে এসে সবাইকার সাথে সবাই ফটো তুলছিল। যেহেতু আমি ক্যামেরা করছিলাম সেহেতু সবারই ফটো আমার ক্যামেরাতেও চলে এসেছে। দেখো একে অপরকে কেক খাইয়ে দিচ্ছে, তারপরে আরও যেগুলো রেজিস্ট্রিতে পেপারে সাইন করবে সে সকল হবে, আংটি পরানো হবে। এখন শুধুমাত্র কেক কাটাটা হচ্ছে। তো বাইরে সত্যি আজকে এত পরিমাণে গরমটা রেখেছে যে তোমাদেরকে কি বলবো, চোখ মুখের অবস্থাটা আমাদের একেবারে পাল্টে গিয়েছিল। যেভাবে আমরা সেজে এসেছিলাম সেভাবে একটুও ছিল না। মাহির অবস্থাটা দেখে বুঝতেই পারছো। আর আমরা যেভাবে সাজগোজ করেছিলাম সেটা আমার একটুকুনও ছিল না।
তাই বেশি দেরি না করে প্রথম ব্যাচেই খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। দেখো এখানে লেবু দিয়ে দিয়েছে, নুন দিয়ে দিয়েছে, তার সাথে দিয়ে দিয়েছে গরম গরম বেগুনি, ভাত, ডাল, মিক্সড ভেজ, পোস্ত, আর তার সাথে ছিল অবশ্যই খাসির মাংস। আসলে যারা নিরামিষ খাবে তাদের জন্য ছিল পনির, আর যারা মাংস খাবে না তাদের জন্য মাছও ছিল। আর যেটা ছিল সেটা হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর তার সাথে আইসক্রিম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর ভিডিওটা বড় করব না। আর কয়েকটা ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসলে যে আংটি পরানো বা এই রেজিস্ট্রি পেপারে সাইন বলো, ওগুলো আর দেখার আমার টাইমও করে উঠতে পারিনি, এত লেট হচ্ছিলো সব ফটো টটো তুলতে গিয়ে। তাই যেহেতু গরমকাল, তাই মাহিকে নিয়ে আর দেরি করবো না, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। আর যাওয়ার সাথে সাথে তোমাদের সাথে এই ফটোগুলো শেয়ার করে দিলাম। তো সবাই তো ভালো থেকো, তোমরা অবশ্যই জানাবে তোমাদের এই ভিডিওটি কীরকম লাগলো।